ক ক তে কাঠাল তে খেজুর গ তে গাজর ঘ তে ঘড়ি উঁ উঁ তে ব্যাং চ চে চাকা ছ ছাতা জে জাহাজ তে ঝর্ণা ইঁ ইঁতে ট তে টমেটো খ ঠ তে ঠotala pakhi ড ডাক্তার ঢ ঢ তে ঢেরোশ মুদ্ধন্ন তে হরিন ট ট তে তালা থ থ দ তে ধ ধ তে ধান ন ন তে নারকেল প তে পেপে ফ তে ফুল ব ব তে বল ভ ভতে ভাল্লুক ম মতে মাছ য যতে জ তে রাত ল লতে লিচু তালবার সতে সতে শশা স শেটকাটা সতে সার দন্তে সতে সময় হ হতে হাতি যুদ্ধক্ষ যুত্তক্ষতে বৃক্ষ শূন্য শূন্য রতে বাড়ি ধৈশন্যর শূন্য রতে গারো উন্তুস্তিয় উন্তুস্তিয়তে বিদ্যালয়